সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর 3rd unit test অর্থাৎ ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য সংস্কৃত বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। আজ মূলত আমরা একটি স্কুলের সংস্কৃত প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024, শ্রেণী সপ্তম, বিষয় সংস্কৃত, পূর্ণমান 70, সময় 2 ঘন্টা 30 মিনিট। একের দাগের প্রশ্ন দেখো, দেবনাগরী অক্ষরে লিখে সংস্কৃত শ্লোকের সাহায্যে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। ওই শ্লোকের বাংলা অর্থ লেখো। 2 × 4 = 8। কয়েক দাগের প্রশ্ন, কানি চক্রবৎ পরিবর্তন্তে। ক্ষয়ের দাগের প্রশ্ন, ক প্রকৃত বান্ধব। গয়ের দাগের ক জীবতী। ঘয়ের দাগের প্রশ্ন, কথং বিদ্যারত্নং মহাধনম। দুইয়ের দাগের প্রশ্ন, শব্দরূপ লেখো চারটি। সাধু শব্দ ষষ্ঠী বহুবচন, তৎ শব্দ পুংলিঙ্গ সপ্তমী একবচন, লতা শব্দ পঞ্চমী দ্বিবচন, যুষ্মৎ শব্দ চতুর্থী একবচন, মুনি শব্দ তৃতীয়া বহুবচন, ফল শব্দ পঞ্চমী দ্বিবচন। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, ধাতুরূপ লেখো চারটি। ভূধাতু লট প্রথম পুরুষ বহুবচন, বদ ধাতু স্মযোগে লং মধ্যম পুরুষ দ্বিবচন, দা ধাতু লট উত্তম পুরুষ একবচন, ইস ধাতু লিট প্রথম পুরুষ দ্বিবচন, প্রচ্ছ ধাতু লিট উত্তম পুরুষ বহুবচন, গম ধাতু স্মযোগে লং প্রথম পুরুষ বহুবচন। এবার দেখো চারের দাগের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করো চারটি। ষষ্ঠ উল্লেখ বাগীশ শরৎচন্দ্র উজ্জ্বল সংস্কৃত। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, কারক ও বিভক্তি নির্ণয় করো চারটি।
কয়েক দাগের প্রশ্ন, ছাত্র পঠতি ছাত্র, ধীরং গচ্ছতি বৃদ্ধ ধীরং, শুভ পাদেন খঞ্জ পাদেন, শিবায় নম শিবায়, সৌমিলি মাসেন ব্যাকরং পঠতি স্ম মাসেন। ছয়ের দাগের প্রশ্ন, গ্রামং নিকোষা নদী গ্রামং। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, সংস্কৃত ভাষায় অনুবাদ করো চারটি। বালিকারা বই পড়িতেছে, বালক দুটি লিখিতেছিল, তুমি জল পান করিবে, আমরা আম খাবো, তোমরা কোথায় যাইবে, রাম রোমাকে কি বলছিল। এবার দেখো সাতের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো তিনটি। রিয়া ড্যাশ বদতি অহং জলং ড্যাশ তং স ড্যাশ অহং ড্যাশ ফলং খাদিষ্যামি সায়ন উত্তম ড্যাশ। এবার দেখো আটের দাগের প্রশ্ন, ভুল সংশোধন করো তিনটি। সুপ্রতিম বিদ্যালয়ং গচ্ছত স্ম, যুয়ং পঠন্তি, রিনা চ সীমা বদতি, বয়ম এসিষ্যসি, সন্দীপ রামস্য সহ গচ্ছতি। এবার দেখো নয়ের দাগের প্রশ্ন, বিশেষণ পদ দিয়ে বাক্য গঠন করো তিনটি। প্রিয়, মধুরানী, শান্তৌ, সুশীলে, কৃষা। এবার দেখো দশের দাগের প্রশ্ন, অব্যয় সহযোগে বাক্য রচনা করো তিনটি। কুত্র, সদা, তত্র, অদ্য, সায়ম। 11 দাগের প্রশ্ন, নিচের শব্দগুলি দেবনাগরী অক্ষরে লিখো চারটি। ছাত্রৌ, শুষ্কায়া, ঈশ্বর, নদ্যৌ, বস্ত্রাণি, পণ্ডিতা। 12 দাগের প্রশ্ন, একতা বলম গল্পটি বাংলা ভাষায় লিখো। নীতিটি দেবনাগরী অক্ষরে লিখো। এবার দেখো 13 দাগের প্রশ্ন, নিচের 14 নম্বর প্রশ্নের অনুচ্ছেদগুলি পাঠপূর্বক প্রশ্নগুলির সংস্কৃত ভাষায় উত্তর দাও দুটি। ক কথং কুত্র ভ্রমতি স্ম, ক কথং কুত্র গচ্ছতি স্ম, বৃদ্ধ কুত্র বসতি, কথং তস্য মনসি শান্তি ন আসিত। এবার দেখো 14 দাগের প্রশ্ন, নিচের অনুচ্ছেদগুলির যে কোনো দুটির বাংলা অর্থ লেখো। দেখে নাও। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।